সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল দেশবার্তা টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই জানেন, এটা প্রতিদিনই বলি যে আমরা সন্ধ্যা 7টায় আপনাদের সামনে হাজির হই সমসাময়িক বিষয়ে। আর এই মুহূর্তে সমসাময়িক বিষয় বলতে রাজনীতি, নির্বাচন, সংঘাত, সহিংসতা, পাল্টাপাল্টি বক্তৃতা, এমনকি ডিম নিক্ষেপের ঘটনা ঘটছে, এগুলো এখন আলোচিত বিষয়। আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। গণভোট নিয়ে সরকারের প্রচারণা থাকলেও জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সরকারের মধ্যে খুব একটা মাথা ব্যথা লক্ষ্য করা যাচ্ছে না। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী দুই প্রধান দল এই মুহূর্তের বিএনপি এবং জামাত, এর সঙ্গে ছোট ছোট রাজনৈতিক দল আছে। দেশের একটি বৃহত্তর অংশ অর্থাৎ 12 কোটি ভোটারের মধ্যে প্রায় 12 কোটি ভোটারের মধ্যে প্রায় অর্ধেক ভোটার নির্বাচনের বাইরে, কারণ তাদের রাজনৈতিক দল যেটিকে তারা সমর্থন করেন সেটি নির্বাচনে নেই। সঙ্গত কারণে এই নির্বাচন কতটা মানুষের উপস্থিতি বাড়াবে ভোট কেন্দ্রে সে নিয়ে প্রশ্ন আছে। তবে নির্বাচনের এসব প্রশ্নকে দূরে ঠেলে দিয়ে এই মুহূর্তে বিএনপি এবং জামাতের মধ্যে যে কথার লড়াই হচ্ছে তা নিয়ে আমরা আলোচনা করতে চাই আজকের এই অনুষ্ঠানে। আর আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে সময় দিয়ে কৃতার্থ করেছেন জনাব কুদরতি খোদা, মিডিয়া ব্যক্তিত্ব, সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্বাগতম আপনাকে। কুদরত ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে একটা দোলাচলের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। নির্বাচন হবে কি হবে না, সাধারণ মানুষের মধ্যে যেমন প্রশ্ন, তেমনি প্রার্থী যারা আছেন সেসব প্রার্থীদেরও নানা মনে নানা প্রশ্ন, তারা কনফিউজ নির্বাচন হবে কিনা।
তারাও কনফিউজড আর কি।
ইতিমধ্যে নানা শোরগোল আছে বাজারে যে নির্বাচন হবে, ফলাফল হবে না, আবার এই অমুক দলকে সরকার ক্ষমতায় বসিয়ে দিবে, এবং একটি দলের প্রতি সরকারের এক ধরনের লয়ালিটি আমরা লক্ষ্য করতেছি একটি ধর্মীয় দলের প্রতি, এবং তারা সরকারি সুযোগ সুবিধা নিয়ে এই কথাবার্তা বলতেছেন মনে হচ্ছে। গত 22 জানুয়ারি নির্বাচনের প্রচারণা শুরু হলো, সেই দিনই তারেক রহমান সিলেটে এই বেহেশত দুজক নিয়ে কথা বলেছেন যে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করতেছে, বেহেশত তো সব মালিক আল্লাহ, চন্দ্র সূর্য গ্রহ তারা সব কিছুর মালিক আল্লাহ, তারা কিভাবে বিক্রি করে?
বিক্রি করছে। হুম হুম
তার মানে মানুষের সাথে প্রতারণা করছে, এটা শিরক। ওই দিনই তিনি বলেছেন একটি দল যারা আমাদের মুক্তিযুদ্ধের সময় লাখো মানুষকে হত্যা করেছিল, নারী নির্যাতন করেছিল, আমার মা বোনদের ইজ্জত লুণ্ঠনে সহায়তা করেছিল, তাদেরকে আমাদের চেনা হয়ে গেছে, তাদেরকে নতুন করে চেনার দরকার নেই। এটা হচ্ছে জামাতের একটা বক্তব্যের প্রেক্ষিতে জামাত নেতারা বারবার বলছেন সবাইকে তো দেখলেন, এবার আমাদেরকে দেখেন।
আমাদের দেখেন,
তা এটার পাল্টা জবাব আর জামাতও দিচ্ছে। এই যে পাল্টাপাল্টি 22 তারিখ থেকে শুরু হয়েছে, এখন অব্যাহত আছে আজকে 28 তারিখে। ময়মনসিংহে সর্বশেষ বক্তব্যে গতকালকে মিস্টার তারেক রহমান বলেছেন, বিএনপির যখন দুর্নীতিবাজি ছিল তাহলে আপনারা মন্ত্রিত্ব নিয়ে বসেছিলেন কেন, পদত্যাগ করলেন না কেন?
গতকালকে পদত্যাগ করলেন না কেন? হ্যাঁ,
পাল্টা জামাত ইসলামীর আমির খুলনা, বাগেরহাট এইসব জায়গায় বক্তব্য দিয়ে বলছেন, ব্যালট পেপার ছিনতাই করতে আসলে ডানা ভেঙে দেবেন, মানে হাত ভেঙে ডানা ছিঁড়ে ফেলবেন, মানে হাত ছিঁড়ে নিয়ে নেবেন।
হাত ভেঙে দেবে আর কি, হাত ভেঙে দেবে। হুম হুম হুম।
হ্যাঁ, এইসব কথা। তো এইসব বিষয় নিয়ে আপনার যদি আপনার আলোচনাটা আমরা শুনতে পারি, দর্শকদের শোনান।
হ্যাঁ, ধন্যবাদ বিপুল। এটা এই মুহূর্তে এটা অত্যন্ত কঠিন প্রশ্ন, জবাবও ওইভাবে হবে। এটা মানে ইলেকশনের ট্রেন উপরে উঠেছে, চলতেছে ট্রেন, ঠিক আছে। আপনি যেটা বলছিলেন যে পাল্টাপাল্টি অভিযোগ, পাল্টাপাল্টি আক্রমণ হচ্ছে, কথার আক্রমণ হচ্ছে, তা আমি মনে করি কথার আক্রমণ না, মাঝে মাঝে সশস্ত্র আক্রমণ হচ্ছে মাঝে মাঝে। আপনি জানেন বিভিন্ন জায়গায় কিছুদিন আগেও, গত পরশু দিনের আগের দিন বিএনপির একজন নেতাকে গুলি করে মারা হয়েছে কেরানীগঞ্জে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় গতকাল চিটাগং হয়েছে, সশস্ত্র সংঘর্ষ চলছে কিন্তু, এবং আগামীতে যে এই সশস্ত্র সংঘর্ষ কন্টিনিউ করবে না তা কিন্তু না। তবে এটা ঠিক যে আপনার তারেক সাহেবের কথা বলেছেন, বিএনপির চেয়ারপারসন তারেক রহমান, উনি বিভিন্ন বিষয় নতুন করে বলছিলেন, মানে পাল্টা প্রশ্নের উত্তরে পাল্টা উত্তর দিচ্ছিলেন, ঠিক আছে। হ্যাঁ, আমি মনে করি যে এই ওনার যে স্টাইলটা, তারেক সাহেবের যে, তারেক রহমানের যে স্টাইলটা আগের স্টাইলটা একটু নতুন স্টাইলে আছেন উনি। আপনি নিশ্চয়ই ইউরোপ আমেরিকার ইলেকশন কাভার করেছেন কিংবা দেখেছেন, ওখানে কিন্তু এ ধরনের হয়, মানে ওই স্টাইলে কথাবার্তা হয়, মানে সিরিয়াস স্টাইল কথাবার্তা হয়, কথাবার্তাগুলো একটু খুব মানে কড়া কথাবার্তা হয়। এগুলি যারা ভোট দিবেন কিংবা যারা সাধারণ ভোটার, ওরা একটু আকৃষ্ট হয়, ভোটে আকৃষ্ট হয় এবং অ্যানালাইসিস করতে সুবিধা হয়। তবে আপনি একটা দিন খেয়াল রাখতে হবে যে এই যে তারেক সাহেব বিভিন্ন জায়গায় বক্তৃতা করছেন, জামাতের আমি ডক্টর শফিক বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন যে তারা জিতলে, মানে বিএনপির কথা বলছে, তারা জিতলে কেউ নিরাপদ থাকবে না, ঠিক আছে। এখন এই বিষয়গুলো যৌক্তিকতার নিরিখে কতটুকু সত্য এবং জামাতেরও স্বাধীনতার পরে জামাতের ভূমিকাটা কি ছিল এবং জামাতের বর্তমান ভূমিকাটা কি, এই বিষয়গুলো কিন্তু আলোচনার মানে আলোচনার জন্য মানে এজেন্ডা হিসাবে থাকতে পারে। যে তারপরে আমার তারেক সাহেব যেটা বলছিলেন যে আমরা যদি দুর্নীতিবাজী হই তাহলে তখন আমরা দুর্নীতিবাজ মন্ত্র কে সরকার দুর্নীতি, আপনারা রিজাইন করলেন না কেন? ঠিক আছে, এইটা একটু ভাইটাল পয়েন্ট, কেন উনি রিজাইন করলেন না? ঠিক আছে, যে ঠিক আছে এটা সরকার দুর্নীতিবাজ, আমরা সরকারের সাথে থাকবো না, আমরা সৎ মানুষ, চলে যাব, ঠিক আছে, এটা কিন্তু ওনারা করেন নাই।
রাইট, অ্যাবসলিউটলি।
তবে ওনাদের আরেকটা বিষয় আছে, ওনাদের শুধু যে একদম ওনাদের ওই তার দোষের পাল্লা ভারী, গুণের পাল্লা ভারী না, তা না। তো ওই ওদের ওই যে কয়েকজন মন্ত্রী ছিল, মুজাদ্দেদ এবং আমাদের এই কি যেন শিল্পমন্ত্রী, উনি হ্যাঁ মুজাহিদ এবং নিজামী, তাদের একটা দুটো বিষয় আমি দেখেছি, দুটো বিষয় আমি সাক্ষীও আর কি।
মুজাহিদ এবং নিজামী।
দুটো হলো যে ওনাদের মিনিস্ট্রিতে কিন্তু দুর্নীতি হয়নি। বেগম জিয়ার ক্ষমতাকালীন সময় 2001 সালে যে দুইজন মন্ত্রী হলেন, তাদের মিনিস্ট্রি কিন্তু দুর্নীতির কোনো খবর টবর
দুর্নীতি শুধু কি আর্থিক দুর্নীতি হলেই দুর্নীতি মনে করছেন আপনি?
না, আমি না, অন্য দুর্নীতি হতে পারে, তারা হয়তো মানে মানে তাদের দলীয় লোকদের কোনো সুযোগ সুবিধা দিয়ে, হ্যাঁ দলীয় লোকদের সুযোগ সুবিধা দিয়েছে।
এটা তো বড় দুর্নীতি,
এবং নিজামী সাহেব আমাদের একজন খুব প্রতিযশা নারী সাংবাদিকেরও সুবিধা দিয়েছে। উনি আমাকে বলেছে যে আমি তাকে 3টা সারের লাইসেন্স দিচ্ছি, একজন নাম বলতে চাই না আর কি, ঠিক আছে, এটাও দুর্নীতি আর কি, ঠিক আছে, হ্যাঁ দুর্নীতি, হ্যাঁ।
এটা তো দুর্নীতি, ডেফিনেটলি দুর্নীতি।
এখন I mean এখন নতুন প্রজন্মের রাজনীতি, নতুন প্রজন্ম 12ই ফেব্রুয়ারি ভোট হবে। ভোটে এখন ভোটের বিষয়টা হলো যে তারেক রহমান তরুণ, সে তরুণরা যত আকৃষ্ট করতে পারবে কথার মালায় কিংবা বাস্তব ভিত্তিক আচরণে, সেটাও কিন্তু একটা বিষয় যে উনি কতটুকু, ওনার কিন্তু আপনি জানেন যে ওনার জনসভায় প্রচুর লোক হচ্ছে, ইভেন জামাতের জনসভায় প্রচুর লোক হচ্ছে। তো প্রচুর লোকটাও কিন্তু একটা বার্তা দিচ্ছে যে কে ক্ষমতায় যাবে কিংবা যাবে না, ঠিক আছে। আর বাইরের যে বিষয়টা আপনি বারবার বলছিলেন আমাকে যে ইলেকশন 12ই ফেব্রুয়ারি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে ইলেকশন হচ্ছে কি না, ইলেকশনের বাইরে যে আন্তর্জাতিক যে আমার কমিউনিটি আছে তারা ইলেকশনটা কীভাবে নিচ্ছেন, তারা কাকে চাচ্ছেন ক্ষমতায়, এই বিষয়টা কিন্তু মুখ্য যে ওরাও কাকে চাচ্ছেন। আমাদের ডোনার কান্ট্রিগুলো, আমাদের যদিও আমরা বলি প্রভু নাই, কিন্তু প্রভু তো আছে, তো প্রভুরা কি চাচ্ছেন সেটাও বিষয়। সেই ক্ষেত্রে যারা ইলেকশন করছে, আপনি যদি গ্রামে গঞ্জে যান, আপনি দেখবেন যে আগের যে গ্রামে গঞ্জে ইলেকশনের যে একটা মৌসুম, উৎসব, ঈদের মতো উৎসব, পূজার মতো উৎসব ছিল, এটা কিন্তু নাই। এটা ঠিক যে একটা কনফিউশনের মধ্যে সবাই আছে যে শেষ পর্যন্ত ইলেকশনটা হয় কিনা। আর বিএনপি যেটা চাচ্ছে, ওদের নীতিদের সাথে কথা বলে ওদের যারা মানে পলিসি মেকিং আছে, আমার মনে হয় ওরা আমাকে বলছিলেন যে ইলেকশনটা হয়ে গেলেই ইলেকশনটা কোনো মতে হয়ে গেলেই হবে, মানে ইলেকশনটা হয়ে গেলে তারা যে ক্ষমতায় যাবে, ইলেকশন হয়ে গেলে নিউট্রাল ইলেকশন যদি হয় ওরা ক্ষমতা যাবে, ওরা 100% কনফার্ম, ঠিক আছে, ওদের এই আত্মবিশ্বাসটা আছে। কিন্তু তাদের আরেকটা সার্কেল বলছে যে না, তারা তো বাইরের যে শক্তিটা যে ইউনূস সরকারের পেছনে আছে, তারা কিন্তু বিএনপি ক্ষমতায় আসুক সেটা চাচ্ছে না। আপনি যেটা বলছিলেন যে সরকারের একটা অংশ সরকার যে বিএনপি ক্ষমতায় আসুক সেটাও চাচ্ছে না, কিন্তু আরেকটা অংশ চাচ্ছে যে তারা ক্ষমতায় যেভাবে হোক ক্ষমতা তারা বসতে হবে, বসুক। আর দ্বিতীয় বিষয় হলো যে সরকারের একটা অংশ চাচ্ছে যে না, আমরা কিছুদিন ক্ষমতায় থাকি। এই হলো মূল বিষয় আর কি।
তার মানে কি সরকার ক্ষমতায় থাকার দিকেই অগ্রসর হচ্ছে কিনা?
আমার কাছে তাই মনে হচ্ছে। এটা কারণটা হলো, আমি আপনাকে বলি কেন মনে হচ্ছে।
কেন মনে হচ্ছে?
আমি বলি যে সরকারের যে কাজটা, সরকারের কাজ হলো ইলেকশন কমিশনকে লজিস্টিক সাপোর্ট দেওয়া, কিন্তু সরকারের উপদেষ্টারা হাপড়ের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, এটা আমি মনে করি সাংবিধানিকভাবে ঠিক না। সরকারের যে প্রেস সচিব আছে উনি বারবার বলছিলেন যে 3 দিন 4 দিন লাগবে ভোট গুনতে, উনি কিভাবে জানলেন? এটা হলো ইলেকশন কমিশন বলবে যে ভোটের রেজাল্টটা দিতে কি পরিমাণ সময় লাগবে। আগে একদিন লাগতো, দিনে রাত্রেবেলা 12টা 1টার মধ্যে 12টার পরে শুরু হয়ে যেত, ঠিক আছে।
রাত 12টার পর থেকেই শুরু হয়ে যেত।
এখন ওনারা বলছেন যে ভোটের রেজাল্টটা দিতে 2-3 দিন লাগবে। উনি এটার বেসিসটা কি, এটা উনি কিভাবে বলছেন? এবং এটা তো প্রথমত উনি কেন বলছেন, কিভাবে বলছেন প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে এটা তো ওনার কাজ না, এটা ইলেকশন কমিশন বলবে, ইলেকশন কমিশন মুখপাত্র বলবে যে না, ইলেকশনটা এইভাবে হচ্ছে, যেহেতু হা না ভোটের ইলেকশন আছে, সেই ক্ষেত্রে ইলেকশনের রেজাল্টটা প্রথম দিনে দেওয়াটা টাফ হয়ে যেতে পারে। আমরা মানে আমাদের গণনার স্বার্থে, সঠিক ভাবে গণনার স্বার্থে আমরা একটু সময় নিতে চাই। হ্যাঁ, ওনারা এইভাবে বলে যে আমাদের উপদেষ্টারা, তারপরে এই যে আমাদের ওদের প্রেস উইংয়ের ওরা বারবার কেন নিজের থেকে বলতেছে 3-4 দিন লাগবে, তো এটা কিভাবে বলছে, কেন বলছে, আমি এটার কোনো কারণ দেখি না।
আপনি কি এটা মনে করেন না যে প্রেস উইং বলার পরেই পরদিনই ইসি সচিব বলেন নির্বাচনের ফলাফল দিতে সময় লাগবে, কেউ যেন ইয়ে নয়, এটা কি সরকার এক ধরনের চাপ প্রয়োগ করলো কিনা প্রেস সচিবের বক্তব্য দিয়ে যে এটা যেন নির্বাচন কমিশন?
কারণ আমি চাপ বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে এটা আগের মতোই আর কি, যে সরকারের সুরে কথা বলা, সরকারের সুরে কথা বললে হবে না। আপনি যদি নিউট্রাল ইলেকশন কমিশনটা মানে স্বাধীন এবং নিরপেক্ষ প্রতিষ্ঠান হিসাবে ওটাকে মানে মর্যাদা দিতে চান, স্বীকৃতি চান, তাহলে আপনার কিন্তু সরকারের সুরে কথা বলা যাবে না। আপনার কথা বলতে হবে জনগণের পালস দেখে, জনগণের সুরে কথা বলতে হবে।
আমরা যে আলোচনায় ছিলাম সেটিতে আবার একটু ব্যাক করতে চাই। এই যে কথার যুদ্ধ আপনি বলছিলেন, আমি এই প্রসঙ্গে আসার আগে আপনি একটু টান দিয়েছিলেন যে শুধু কথার যুদ্ধ না, গায়ের জুড়েও লড়াই হ্যাঁ শুরু হয়েছে।
না, ওইটা ওই যে গতকাল ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারী, ঠিক আছে, ওইটা ডিম নিক্ষেপ
না এটা আসতেছি। আর গতকালকেও নারায়ণগঞ্জে গন্ডগোল হয়েছে, বিএনপি জামাতে, দেশের বিভিন্ন জায়গায় গন্ডগোল হচ্ছে।
চিটাঙ্গে হয়েছে।
এই যে গন্ডগোল বলতে এই যে সহিংসতা হচ্ছে, সংঘাত হচ্ছে, মারামারি হচ্ছে, এইটা কি নিয়ন্ত্রণ করতে পারবে সরকার, নাকি এটা আরো বাড়বে দিনে দিনে?
নিয়ন্ত্রণ করতে পারবে কি পারবে বলে আমি মনে করার কোনো কারণ নাই। কারণটা হলো আপনাকে বলছি যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য যে মূল যে বিষয়টা সেটা হলো অবৈধ বৈধ অস্ত্রগুলো জমা নেওয়া।
হুম
এটা কিন্তু সঠিক, আমি জানি না, আমার ভুল হতে পারে যে সরকার এই যে অবৈধ অস্ত্রগুলো যেগুলি 5 আগস্টের পরে অনেকের হাতে অস্ত্র চলে গেছে, থানাগুলি লুট হয়েছে, এই অস্ত্রগুলো প্রথম রিকভারি করা উচিত ছিল।
হুম
আর দ্বিতীয় বিষয়টা ছিল যাদের কাছে বৈধ অস্ত্র আছে দ্রুত সংশ্লিষ্ট থানায় জমা দেওয়া। তাহলে আপনি যেটা বললেন, আপনার যেহেতু অস্ত্র সাথে নাই, আপনার খুনাখুনি কিংবা গোলাগুলিটা কম হতো আর কি। কিন্তু অস্ত্র তো এখন আছে, প্রকাশ্যে সবাই হাতে অস্ত্র আছে,
আচ্ছা,
হয়তো অস্ত্র তো জমা দেয় নাই। এবং জমা দেওয়ার জন্য যে কঠিন সিদ্ধান্ত যে এই ডেটের মধ্যে জমা দিতে হবে, নতুবা অস্ত্রটা আমরা অস্ত্র উদ্ধার করবো কিংবা অস্ত্রটা অবৈধ হয়ে যাবে, লাইসেন্সটা বাতিল হয়ে যাবে, এই ধরনের কোনো কৌশলী কঠিন সিদ্ধান্ত কিন্তু সরকার নিচ্ছে না।
কেন নিচ্ছে না মনে হয়?
কেন নিচ্ছে না এটা আমি বুঝতে পারছি না। কিন্তু সরকার যদি দৃশ্যমান হয়, আপনি সরকার যদি লাইভ চিন্তা করেন যে সরকার ফাংশনাল সরকার, তাহলে কিন্তু এই কাজগুলো করে করে সরকার প্রমাণ করা উচিত যে আমি দৃশ্যমান, আমি সরকারে আছি, আমি সরকার।
কিন্তু এত অস্ত্র আসলো কোত্থেকে মানুষের হাতে?
5 আগস্টের পরে তো আপনি জানেন এটা একটা গণ অভ্যুত্থান ছিল, একটা সরকার বিদায় নিয়েছে মানে সার্বিক জনগণের আন্দোলনের প্রেক্ষিতে। তো সেই ক্ষেত্রে প্রচুর অস্ত্র থানা লুণ্ঠন হয়েছে, প্রচুর অস্ত্র এদিক সেদিক হয়ে গেছে। প্রথম সরকার এসে সরকারের যে প্রথম কাজটা ছিল যে অস্ত্রগুলো উদ্ধারের ব্যবস্থা করা, ঠিক আছে, অস্ত্রগুলো উদ্ধার করলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আপনার কন্ট্রোলে থাকতো, ঠিক আছে, আপনার ভয় থাকতো না যে এই লোকটার কাছে অস্ত্র আছে, সে তো গুলি করতে পারে, এরকম ভয়টা থাকতো না।
হুম
ভয়টা না থাকলে আপনার পলিসি মানে আপনার এক্সিকিউশনে, আপনার ডিসিশনগুলো এক্সিকিউশনে সুবিধা হতো,
আচ্ছা,
ঠিক আছে। যেহেতু অস্ত্র, প্রচুর অস্ত্র বাইরে রয়ে গেছে বিভিন্ন জনের হাত, সেজন্য এটা is very very tough.
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলেছেন যে যে অস্ত্র খোয়া গেছে সেটা ব্যবহার হবে না, ওনাকে নাকি সবাই বলছে যে আমরা ব্যবহার করবো না, নাকি এরকম কিনা?
উনি আমার একটু আমার এই পরিচিত শ্রদ্ধাভাজন, কিন্তু ওনার এই কথাটাকে আমার কাছে বাল্যক্রিয় কথা মনে হয় যে এরকম আর কি, যে আমাকে কিন্তু ওই এই এই সুন্দরী নারী এই গোষ্ঠী আমাকে বলছে আমাকেই ভালোবাসে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, বিষয়টা এমন আর কি, যে ওরাই বলছে আমরা ব্যবহার করব না। আর এটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এটা হয় না।
না উনি বলছে ব্যবহার হবে না, তো উনি জানলো কিভাবে ব্যবহার হবে না, এটা জানলো কেমনে উনি?
ব্যবহার উনি কিভাবে কনফার্ম হলো? না না না, এটা কিভাবে হয়? এটা হয় না। রাষ্ট্র মেশিনারিজগুলো is different.
এর 4 দিন আগে উনি বলছে অস্ত্র সব খাল বিলে পড়ে আছে, এগুলো আমরা উদ্ধার করতে পারতেছি না।
ও
খাল বিলে পড়ে আছে উনি জানলো কেমনে? পরে থাকলে জালুয়া লাগিয়ে দিক, তাইলে তো জালুয়া জাল দিয়ে তুলে ফেলবে।
এটা হয় কি, এটা আপনি এটা ওনার সব আমি দেখলাম যে যারাই হোম মিনিস্টার, না না, ও বিনোদন দিচ্ছে না, উনি একটু সরল টাইপ লোক, উনি যে সব মানে ভালো করে বোঝে টোজে তাও আমার মনে হয় না, কিন্তু উনি সরল সরল টাইপ আর কি।
নাকি উনি খালি বিনোদন দিচ্ছেন?
তো ওনাকে জাহাঙ্গীর সাহেবকে এই মন্ত্রণালয় না দিয়ে ওনাকে আরও একটু লিবারেল মিনিস্ট্রি যেগুলিতে আসে, যেমন কৃষি ওনাকে দিয়ে রাখতো, আর হোমে যদি একটু স্ট্রং পার্সোনালিটির কাউরে স্ট্রং সিদ্ধান্ত নিতে পারে এবং খুব সিরিয়াস কাউকে দিত, তাহলে আমার মনে হয় এই যে একটু উপহাস মার্কা কিংবা একটু রঙ্গরস মার্কা কথাবার্তা, এগুলিতে সরকার বেঁচে যেত আর কি।
আচ্ছা, এই যে মনে করেন আপনার সংঘাত সহিংসতার কথা আপনি বলছিলেন যে দিনে দিনে আরো বাড়বে, সরকারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কি আছে যে এই সংঘাত ঠেকানোর জন্য? সামনে তো আরো সংঘাত হবে অনেকে আশঙ্কা করছেন।
হ্যাঁ, না সংঘাত কি, আমি আমি আইন শৃঙ্খলা, আমি নিজেও তো এফেক্টেড। আমি আপনাকে জানাই নাই, আমি কক্সবাজার গিয়েছিলাম, কক্সবাজার আসার পথে বিমানবন্দর থেকে আমি আমার গাড়ির থেকে আমার ফোন ছিনতাই হয়ে গেছে, গাড়ির থেকে ফোন ছিনতাই হয়ে গেছে, গ্লাসটা খোলা ছিল, দুর্ভাগ্যবশত আমার ড্রাইভার গ্লাস খোলা রাখছিল, আমার ফোন ছিনতাই হয়ে গেছে।
গাড়ি থেকে আপনার গাড়ি কি গ্লাস খোলা ছিল?
তাহলে এটা বিমানবন্দরে এবং এটা ভিআইপি লাউঞ্জের কাছে একদম, মানে ওখান থেকে ছিনতাই হয়ে গেল, শো মেরে নিয়ে গেল, ঠিক আছে।
ছো মেরে নিয়ে গেছে।
তো ঠিক আছে, এখন
তাহলে ডানা ভাঙতে পারলেন না, জামাতের আমির তো বলছেন ভেড়ার ডানা ভেঙে দিতে হবে।
ডক্টর শফিক সাহেবের মতো তো আমার এত ক্ষমতাটার মতো নাই যে ডানা ভাঙিয়ে দিতাম। এই হলো সিচুয়েশনটা। আমি নিজেই মানে ক্ষতিগ্রস্ত।
বাংলাদেশের যে পরিস্থিতি এখন, তাতে কি নির্বাচন আদৌ সম্ভব?
সম্ভব এক শর্তে, শর্তটা হলো যদি আমাদের সেনাবাহিনী এখন পর্যন্ত সুশৃঙ্খল বাহিনী, ঠিক আছে, যদিও ওনাদেরকে ম্যাজিস্ট্রেসি দেওয়ার পরে মানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অর্পণ করার পরও তারা কাউকে মানে 6 মাস, 1 বছর, 2 বছর জেল জরিমানা দিচ্ছে এরকম আমি দেখি না আর কি। মানে ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটা প্রয়োগ করা, মানে জনকল্যাণের প্রয়োগ করা, শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণের প্রয়োগ করা, ল অ্যান্ড অর্ডার নিয়ন্ত্রণের প্রয়োগ করা, এটা আমি দেখি নাই যে একজন আর্মি অফিসার তাকে এই মানে দুষ্ট চক্রটাকে 2 বছর জেল দিচ্ছে, 6 মাস জেল দিছে, 3 মাস জেল দিছে, যে ক্ষমতাটা তার মধ্যে আছে দিতে পারে, সে তাৎক্ষণিক স্পটে বসে সে এটা এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারে।
আচ্ছা, হুম
তো এখন তারপরে আমি বিশ্বাস রাখতে চাই যে সেনাবাহিনী যদি চায় যে ইলেকশনটা নিউট্রাল, অংশগ্রহণমূলক হবে, অংশগ্রহণমূলক।
হুম
আপনি একটা যে বলছিলেন যে আওয়ামী লীগ নাই, একটা 38% লোক নাই, ঠিক আছে। তো 38% লোক, আমি মনে করি না যে 38% লোকরা ঘরে বসে থাকবে। 38% কিছু অংশ ভোট দিতে বেরোবে, কিন্তু সেই ক্ষেত্রে তারা চাইবে হলো সিকিউরিটিটা, নিরাপত্তাটা। যে আমি আওয়ামী লীগের লোক, অনেক আওয়ামী লীগের লোকরা চিনে, যেমন আওয়ামী লীগ কিন্তু জন্মগত আওয়ামী লীগ, বিএনপিও জন্মগত বিএনপি আছে এখন, যে অনেক আগের থেকে সে বিএনপি করে, তার 2-3 জেনারেশন বিএনপি করে, আওয়ামী লীগের 5, 4, 5, 6 জেনারেশন বিএনপি করে, এরকম আছে।
হুম
তারা চাইবে হলো যে আপনি ভোটটা দিতে গেলে আপনি ভালো করে ভোটাধিকার প্রয়োগ করে বাসায় ফিরতে পারবেন কিনা।
হুম হুম কিন্তু আমি যেটা দেখতেছি, আপনি যেটা বললেন যে আপনি 38% কিছু লোক যাবে, কার এমন প্রয়োজন হয়েছে যে জীবনের ঝুঁকি নিয়ে ভোট দিতে যাবে?
না, ঠিক আছে, আপনার প্রশ্নটা ঠিক আছে, কিন্তু আপনি জানেন যে গ্রামে যেটা হয়, আমাদের প্রত্যন্ত না, প্রত্যন্ত হলো যেটা হয় যে যিনি দাঁড়ায় ইলেকশনে, যিনি দাঁড়ায়, যিনি ক্যান্ডিডেট আর কি, তার লোকরা, তার সহযোগীরা, তারা গ্রামে মানে মহল্লায় মহল্লায় নিয়ে আসেন, চাচি মামি বইলা গাড়ি করে নিয়ে আসে, ঠিক আছে, এটা বলে নিয়ে আসে, কিন্তু নিয়ে আসে, সে যেই দলে করুক না কেন, যেই আদর্শের সৈনিক হন না কেন, কিছু লোকাল বিষয় থাকে, পাড়াগত বিষয়, গ্রামের বিষয়, ইউনিয়নের বিষয়, যে না উনি দাঁড়াইছে, ঠিক আছে, চাচি চলেন ভোটটা দিয়ে আসি, ঠিক আছে, চাচি হয়তো বা আওয়ামী লীগের ঘরনার কিংবা আমার বঙ্গবন্ধু সৈনিক, কিন্তু সে হয়তো বা ঠিক আছে দিয়ে আসি, রাজিরে দিয়ে আসি ভোটটা, বিষয়টা এমন আর কি।
আমি কেন জীবনের ঝুঁকি নিয়ে কেন্দ্রে যাব? সেই পরিবেশ তো এখন আর নেই।
এই জন্য বলছি কিছু অংশ, যেমন আরেকটা বিষয় আপনাকে বলি, এখানে 38% লোকের মধ্যে যাওয়ার আরেকটা কারণ থাকতে পারে যে তারা হলো যাবে না ভোট দিতে।
কিন্তু আওয়ামী লীগ সভানেতৃত্ব জানিয়েছেন যে ভোট কেন্দ্রেই যাওয়া যাবে না, ভোট কেন্দ্রে যাবে না।
হ্যাঁ, ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উনি তো আহ্বান জানাইছে, সেজন্য ভোট কেন্দ্রে যাবে না এটাও ধরে নেওয়ার দরকার নাই, ঠিক আছে, কিছু সংখ্যক ভোট কেন্দ্রে যাবে
না কেন ধরে নেওয়ার দরকার নেই যে শেখ হাসিনা যখন বলছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে, তো তার নেতাকর্মীরা
না। তার নেতাকর্মীরা সবসময়, আপনি খেয়াল করছেন কিনা যে উনি যত বছর ক্ষমতায় ছিলেন সবসময় যে ওনার কথা এক্সিকিউট হয়েছে তা কিন্তু না। ওনার আশেপাশের লোকজনগুলো যেভাবে ওনাকে পরিচালনা করেছে কিংবা ইঙ্গিত দিয়েছে, সেভাবে কিন্তু অনেক ঘটনায় অনেক কিছুই ঘটছে, অনেক কিছু হয়েছে, অনেক বড় প্রজেক্ট, ছোট প্রজেক্ট আবার বড় প্রজেক্ট হয়ে গেছে।
ক্ষমতায় থাকার সময় একরকম আর ক্ষমতায় না থাকা আরেক রকম।
না না, এখানে আমি আপনাকে প্রশ্ন করি, ক্ষমতায় যেহেতু উনি নাই, ক্ষমতায় থাকলে নেতার কথা সবাই শোনে, আর ক্ষমতা না থাকলে নেতার কথা 60% শোনে, 40% শোনে না।
আমি জানি না এটা কি,
এটা আমি মনে করি, এটা আমি কমিউনিকেশন সাইকোলজির ব্যাপার, আমি যেহেতু এটাতে একটু ছোট্ট পড়াশোনা করেছি।
আমি জানি না। এই আরেকটা বিষয় আলাপ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা রাজধানী ঢাকাতে দেখতেছি, বিশেষ করে ঢাকা ৭ সম্ভবত এটি না, এই মির্জা আব্বাসের আসন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আসনে একজন প্রার্থী দাঁড়িয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি নাসিরউদ্দিন হুজ্জা বলে ফেলছিলাম, সরি, নাসিরউদ্দিন পাটোয়ারী।
নাসিরউদ্দিন পাটোয়ারী। হুম
নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপির নেতা, তিনি দাঁড়িয়েছেন এবং
হুম
প্রায়শই তার উপর মানুষ ময়লা ফেলতেছে, ডিম ছুটতেছে।
হুম
গতকালকে তিনি হাবিবুল্লাহ বাহার কলেজে গিয়েছিলেন কোনো আমন্ত্রণ নিমন্ত্রণ ছাড়াই। কলেজ কর্তৃপক্ষ বললো আমরা
হুম হুম কিন্তু উনি যে বলেছেন যে ওনাকে আমন্ত্রিত অতিথি, উনি আমন্ত্রিত না, না উনি আমন্ত্রিত না, নিমন্ত্রণ করেন না, না।
না, কলেজ কর্তৃপক্ষ সংবাদ সম্মেলন করে বলছে যে কোনো নিমন্ত্রণ না, কাউকে তারা নিমন্ত্রণ জানায় নাই। তো উনি গেলেন, ওইখানে ডিম বর্ষণ হয়েছিল, হ্যাঁ, তাই এটা নিয়ে তারা রাস্তাঘাটও ব্লক করছিল তাৎক্ষণিকভাবে, কিছু সময়ের জন্য সভা করছিল রাস্তায়।
হুম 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 হুম।
আর মির্জা আব্বাসকে দায়ী করা হচ্ছে। এইটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমি মনে করি যে এই মির্জা আব্বাস এই যে ডিম থেরাপি, যেটা ডিম নিক্ষেপ যেটা হলো আর কি, এগুলির সাথে মির্জা আব্বাসের সরাসরি যুক্ত হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। ওনার অতি উৎসাহী হয়তোবা কেউ যদি থাকে, ওনাকে ভালোবাসে, তারা এই ছেলের এই কিন্তু এই নাসিরউদ্দিন পাটোয়ারী কিন্তু নিজে নিজে একটু ডিফারেন্ট টাইপ কথাবার্তা বলে, যে কথাগুলোর মধ্যে রুচির খুব একটা পরিচয় পাওয়া যায় না। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ওই ভদ্রলোক নাসিরউদ্দিন পাটোয়ারী, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যদিও স্পষ্ট করে ইংরেজি শুদ্ধ করে বলতে পারেন না, সেটা উনি ইংরেজি সাহিত্যের হয়তো ছাত্র না, কিন্তু উনি ওনার আচরণগুলো কিন্তু না, আমার কাছে স্বাভাবিক মনে হয় না, ঠিক আছে। ভোট চান চান, ভোট চান, আমার ভোট দিলে দিবেন, আমি দাঁড়াইছি, আমার নাম এই এই, কিন্তু উনিও ওই ওনাকে মির্জা আব্বাসকে এসব যা তা বলছেন, ঠিক আছে। মির্জা আব্বাস তার বাবার বয়স তার চেয়ে তো বেশি বয়স হতে পারে আর কি, ঠিক আছে। এবং রাজনীতিতে একটা সভ্যতা ভব্যতার বিষয় থাকে, এটুকু পর্যন্ত আপনার থাকতে হবে। এর বাইরে গেলে তার উনিও দমায় রাখতে পারবেন না। মির্জা আব্বাস সাহেব ওনার যারা ফলোয়ার, ওনার যারা কর্মী, তারা এটা করবেই, এটিই করা করা।
তার মানে আপনি বলতেছেন নাসিরউদ্দিন সাহেব উস্কানি দিচ্ছেন।
না না, সে তো পায়ে পাড়া দিয়া এদান করতেছে, পায়ে পাড়া দিয়া ঝগড়া করতেছে, এরকম এটা হওয়া উচিত না।
কেন? এটা ঝগড়া করলে কি?
এটা এটা আছে, এটা হতে পারে এখন যে আমাদের আমার আরেক প্রিয় নুরু, বিপিনুর, সে তো প্রচুর মায়ের খেত। আমিও একদিন নুরুরে বলছি, এই এটা আপনার দূরে সরে যান, আমরা মায়ের খা না, সে মায়ের খেত। তো আমি দেখলাম যে পরে স্ট্র্যাটেজিটা হলো মায়ের খেলে তার প্রতি জনগণের সিম্পিতি তৈরি হয়, তারই ছেলেটা মার খেয়েছে, এটা সরকারের উচিত হয় না, এত করে সে তো পপুলার হয়ে গেছে, ঠিক আছে।
হুম
তো সে তো আর ভিপি নুন না, পাটোয়ারি। পাটোয়ারি মনে করছে যে আমার যদি অ্যাসাল্ট করে, আমার যদি মারে, তাইলে তো এখানে আমার একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, আমি জিতেও যেতে পারি।
হুম
এইটা ধারণা ভুল।
তাইলে এই যে
না, সে তুমি আমার মারো, মানে সে এমন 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 কথাবার্তা বললে, এমন বিষয় বলে, যেমন একজন ভোটার বলতেছে ভাই আপনাকে তো আমি ভোট দেবো না, আমি ধানের শীষে ভোট দেবো। কেন ধানের শীষে ভোট দিবেন, কেন আমার ভোট দিবেন না, এইগুলি তো কথা হলো না। তো বলে ঠিক আছে ভাই আপনি ধানের শীষে দেন, কিন্তু আমার জন্য দোয়া করেন, thank you, এটা বলে চলে যাবে। সে তার সাথে বার্গেন করতেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম কোন দোকানদার তাকে ধাওয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এটা কি আসলে নির্বাচন বন্ধ করার একটা পায়তারা কিনা?
এইটাও হতে পারে। আমরা হয়তো তার অনেকের আগলি অ্যাক্টিভিটি সম্পর্কে আমাদের ধারণা নাই, ঠিক আছে, আমার ধারণা নাও থাকতে পারে। তো এটা এমন হতে পারে যে এটাও হতে পারে, maybe we are wrong or right, যে এটাও একটা মানে ঘটনার পরম্পরা, যে এইভাবে এভাবে যাব, একটা পর্যায়ে এটা করব, ইলেকশনটা পোস্টপন্ড।
একেবারেই। অনেকেই বলছেন যে এবারের নির্বাচনে বিএনপির ধারণা বিএনপি জয়লাভ করবে, অনেকেই বলছেন বিএনপির জন্য এটা বেশ দুরূহ এই যাত্রায়। সেক্ষেত্রে নির্বাচন নিয়ে ইতিমধ্যে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান পরশুদিন বলেছেন যে একটা ষড়যন্ত্র চলছে নির্বাচন।
হ্যাঁ, নিশ্চয়ই ওনার কাছে ইনফরমেশন, রয়েছে যে একটা জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, হ্যাঁ, ক্ষমতা যাওয়া না যাওয়া নিয়ে, ঠিক আছে, নিশ্চয়ই ওনার সাথে যথেষ্ট ইনফরমেশন রয়েছে আর কি।
আচ্ছা,
তো আমারও ঠিক তাই মনে হয়, আমিও ওনার কথার সাথে একমত যে জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত আছে বাংলাদেশ, ভৌগোলিকভাবে যেহেতু বাংলাদেশ খুব ইম্পর্টেন্ট অবস্থায় আছে, সেহেতু বিদেশি শক্তিগুলি চাইবে যে সে আমার নিয়ন্ত্রণে থাকুক সরকার, আমার সরকার হোক, এমনটা চাইবে। এটি জিওপলিটিক্যাল বিষয়গুলোতে এটি স্বাভাবিক আর কি, যে আমার সরকার থাকবে, আমার পরিচিত সরকার, আমার ঘনিষ্ঠ, যে আমি ডান বললে ডান, আমি বাম বললে বাম, এরকম সরকার থাকবে।
একেবারেই। তার মানে হচ্ছে যে তিনিও নিজের সন্দিহান। সেক্ষেত্রে কি বিএনপি এমন হতে পারে যে নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে? আপনার মনে হয় কি?
আমি তো মানে তারেক রহমানের মানে একদম মনের কথা জানি না, কিন্তু যেটুকু আমার স্টাডি অন্যান্য বিষয় আর কি, আমার মনে হয় বিএনপি যদি মনে করে, বিএনপিরও আবার অস্তিত্বের প্রশ্ন, দীর্ঘদিন তারা ক্ষমতার বাইরে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু বিএনপি যদি ইলেকশন না করে, ইলেকশন তো হবে না, ইলেকশনের গ্রহণযোগ্যতা থাকবে না, ঠিক আছে, ইলেকশন হবে না।
হুম
বিএনপি প্রধান স্টেক হোল্ডার, ঠিক আছে, ওরা এবং ওদের যে ব্যাপক সমর্থন আছে এটা অস্বীকার করার কোনো জো নাই।
হুম
তো সেই ক্ষেত্রে বিএনপি যদি মনে করে যে আমাদের ক্ষমতা আসতে দিবে না, তাহলে হয়তো কোনো ডিস্ট্রাকটিভ কিংবা তাদের কোনো সিদ্ধান্ত নিতে পারে, যে সিদ্ধান্তটা তাদের রাজনৈতিকভাবে হয়তো বা ভবিষ্যতে কাজে লাগবে, কিন্তু বর্তমানে মনে হতে পারে যে একটু ক্ষতি হয়েছে।
অসংখ্য ধন্যবাদ কুদরতি খুদা ভাই আপনাকে। এতক্ষণ যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ দেশবার্তা টকশো ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা আসি প্রতিদিন সন্ধ্যা 7টায় এবং প্রতিদিন সমসাময়িক বিষয় নিয়ে কথা বলছি। আগামীকাল যথারীতি চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। শুভ সন্ধ্যা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।